আমার বাবা কি করেছে আমার বাবা কোথায় আছে কি অপরাধ আমার বাবার জীবনে একটা ককটেল মারে নাই একটা ছুরি হাতে লয় নাই একদিন কোনো মানুষের একটা ঢিল মারে নাই রাজনীতি করে এটা যদি হয়ে থাকে এটা আমার বলার কিছু নাই সংবাদ সম্মেলনের সম্মানিতিষ্ট নেতৃবৃন্দ উপস্থিত আমার সহকর্মী সাংবাদিক ভাইয়েরা আমিও পেশায় সাংবাদিক আমি আজকে এগারো দিন যাবৎ খুবই অসুস্থ খাওয়া দাওয়া করতে পারতেছি মাত্র দুইটা ছেলে একটা ছেলে বিদেশে থাকে আর এই ছেলেটা ঢাকায় থাইকার রাজনীতি দলের আতি রহমান রাসেল পয়লা জুলাই ছয়টা দুই মিনিটের সময় আমাকে একবার ফোন দিয়েছিল বলছে বাবা আমার আইডি কার্ডটা কোথায় আমি বললাম আমার কাছে বলল এটা আমি আমার গরমের কথা বললো যে ওর কাছে আমরা দেখে দিয়ে আমি নিয়ে যাবো কিছুক্ষণ পরে আমার এক জামাই বলতে ছিল যে আব্বাইয়েরা সবাই আমাকে বাসা আসবে আপনিও আসেন বলেন আমি একটু সারাভাগে ব্যস্ত আছি এরপরে আমি আসতে পারবো না বলছে তো দেরি হইলেও আসেন তখন বলবো যে ঠিক আছে দেখি আসবো এরপরে কিছুক্ষণ পরে তার যে সম্পর্কে যে আলামিন ওদের সাথে কথা হয়েছে বোধহয় দশ পনেরো মিনিট পরে রাব্বির সাথে হয়েছে সর্বশেষ ব্রাসেলসের রুমে জוני নামে এক কর্মী আছে ছাত্র দলের ওর সাথে বসে টিকে বলছে যে আজবি বাই থেকে আসবি না তখন বোধহয় সরকার যাচাই করায়ছে এরকম কালকে জוני দেশের থেকে আইছে আমাকে যেটা জানাইলো এই হলো সর্বশেষ এই তার মোবাইল বন্ধ আমার জামাই বারবার ওকে ফোন দিছিল তনতে মোবাইল বন্ধ তারা ধারণা করছে যে আমরা সবাই এই ভাষায় আসি হয়তো বা ওকে আসার জন্য তাগিদ দিচ্ছে দিবে এই জন্য বন্ধ করে রাখছে আমি আর বন্ধু নেই পরের দিন আমি দেখেছিলাম দুই তারিখে দুইটার দিকে আমি তাকে ফোন দিলাম ওর দুইটা নাম্বার আছে একটা গ্রামের একটা ওয়ারি দুইটা নাম্বারই বন্ধ তা আমি হোয়াটসঅ্যাপে ফোন দিলাম হোয়াটসঅ্যাপও বন্ধ ওর দেখলাম ফেসবুক বন্ধ তারপরে আমি ওর খোঁজ নেওয়ার জন্য অর্ধের সাথে চলাফা করে কে অর্থে আসে বা কি খুঁজে আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই ও চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স দিনই ঘরের বাইরে ঘুমায়নি বা ঢাকায় থাকুন কোনোদিন রুমের বাইরে ঘুমায়নি তখন আমরা দুশ্চিন্তা করে গেলাম সবার কাছে বলার পরে আমি লালবাগ থানায় একটা জিডি করছি যে জিডি নাম্বার আসি দুই তারিখে করেছি এর পরে থেকে শুরু হয়েছে তার খোঁজি এ পর্যন্ত আজকে এগারো দিন আমরা কোনো সন্ধান পাইনি সন্ধান কেউ দেয়নি আমরা পুলিশের কাছে বারবার উচ্চ পর্যায়ে অনেকের কাছে গেছি তারা বিভিন্ন জায়গায় ফুল ফুল করে বিভিন্ন জায়গায় বসে ফলাফল শূন্য এখনো পর্যন্ত আমরা কিছু কিছু পারি নাই ও তবে কালকে ও রুমের যে ছেলেটা জনি নাটোর থেকে বাড়িতে আসে আমার বাসায় আসছিল আমার সাথে দেখা করতে পাশাপাশি এইখানে আলামী আছে আপনারা শুনতে পারবেন ও ঈদের বাড়ি যাওয়ার সাত আট দিন আগে একটা অপরিচিত লোক ছোট ছোট গাড়ি হাফসার পরা নর্মাল প্যান্ট পরা সে নাকি ওই আলামের কাছে জিজ্ঞেস করছিল রাসেল সর্দারের বাসাটা কোনটা তো ও যখন চিনতে পারে নাই তখন ও বলে নাই আমি জানি না আমি চিনি না বাড়ি কোথায় গা তো কিন্তু হয়তো চেনে তার বলে নাই এই জন্য যা লোক কি হয় না কতক্ষণ পরে ও যাই রাসেল বসে রাসেল ভাই রাসেল তো যদি খুঁজতো তো একটা লোকে তারপরে ওরা দুজনে নিচে নেমে বাসায় থেকে আইসা ওরা লোকটা পায় নাই জোনি আমাকে কালকে যেটা বললো যে এই যে লোকটা খুঁজছে এটা যদি ওই এলাকার করা হয় তাকে সম্ভব হবে এবং কেন খুঁজছে লোকটা এটা একটা বড় ব্যাপার আরেকটা বিষয় যেহেতু আপনারা সাংবাদিক আপনারা ঢাকাতে কাজ করেন সেই কারণে বলছি যে ওর যে বাসা পাশে রুমে দুইটা লোককে ভাড়া দিয়েছিল সেই দুইটা লোকের একটা লোকের নাম্বার জরির কাছে আছে কয়েকদিন পরে লোক দুইটা না বুঝলা বাসা থেকে চলে গেছে গা চলে যাওয়ার পরে ওই হোয়াটসঅ্যাপে ভুল দিছিল ভাড়া না দিয়ে গেছে গা পরে ভুল দিছে ভুল করে না ও কয়েক আত্মীয় নাকি আইন শ্রমিকা বাহিনীর বড় কর্মকর্তা এইটা আমাকে জড়িয়ে জানাইছে কালকে রাতে তো এই হল আমার কাছে ওর গ্রেফতারের কিছুটা গুলো এখন সেই নাম্বার ট্যাকিং করলে পুলিশ হয়তো বুঝতে পারবে এই লোকটাকে তার আত্মীয়কে কারা এটা করতে পারে তাছাড়া আমার ছেলে সম্পর্কে রাকিব কেন আরো সাহেব কমিটির সভাপতি সেক্রেটারি অন্তত পঞ্চাশ হাজার বিএনপির নেতা কর্মী জানে একটা ভদ্র ছেলে নম্র ছেলে জীবনে রাগ করে কথা বলতে পারে না আমার এতক্ষণ বয়সে পঁয়ত্রিশ বছরে কোনদিন পরে আমি দেখি নাই রাগ হতে জোরে একটা কথা বলতে একটা অশ্লীল ভাষা বলতে আমি রাগ দিলে কান্না করতো

আমি কাউকে দোষারোপ করি না আমি আমার সন্তান আমার বুকে ফেরত চাই ওর মানায় মাহারা সন্তান আমার আমি জানি না আমার বাবা রে কি করেছে আমার বাবা কোথায় আছে কি অপরাধ আমার বাবার জীবনে একটা ককটেল মারে নাই একটা চুরি হাতে লয় নাই একদিন কোনো মানুষের একটা ঢিল মারে নাই রাজনীতি করে এটা তো আমার বলার কিছু নাই আমি কাউকে বলি না আমি কোনো বিভ্রান্তির কোনো দেই নাই আমার ছেলের আজিমপুর থেকে নিখোজ হয়েছে যেটা স্বাস্থ্য দলের সভাপতি বলছে একশো পার্সেন্ট সত্য তথ্য দিয়েছে আমরা বিভ্রান্তিমূলক কাউকে দোষারোপ করার জন্য বলছি না আমি প্রশাসনের কাছে আমার ছেলে উদ্ধারের জন্য আমার বুকে ফিরিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা চাই আমার ছেলে আমার বুকের মধ্যে দিবে এটি আমার কামনা এর বিষয়ে আমি আপনাদের কাছে আর কিছু বলতে চাই না সকলকে ধন্যবাদ দিন আমি ঢাকা থাকি আমি সুদীপ্ত পুরে সাংবাদিকতা করি আমি সফটকলি সমাচার পত্রিকার সম্পাদক প্রকাশন আর টিভিতে আমি 10 বছর সাংবাদিকতা করেছি আমার নাম আবুল হোসেন সরকার আমার সামনে আর টিভিতে ইন্টারভিউ করতেらっしゃই জানতে এসারণন পত্রিকা কাজ করি আমি সুদীপ্ত পুরে থাকি আমি কাল টু কাজে আসিলাম ঢাকায়